আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? ইসলামের সোনালী আলো চ্যানেলের পক্ষ থেকে লাইভে চলে আসছে ইনশাআল্লাহ। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। সবাই লাইভে যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। পবিত্র কোরআনুল হাকিম আল্লাহ তাআলা বলেন, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন তারতিলের সঙ্গে তেলাওয়াত করা। অথচ আপনি আমি 50, 60, 70 বছর জিন্দেগি অতিবাহিত করে ফেলছি, কিন্তু এখনো পর্যন্ত কোরআনের সহি শুদ্ধ তেলাওয়াত আমরা শিখি নাই, জানি না, পারি না। ময়দানে মাহশার কঠিন বিচারের দিন আল্লাহ তাআলা যদি আপনার আমার কাছে প্রশ্ন করে, তাহলে আপনি আমি জবাবদিহিতা করতে পারবো না, ধরা খেয়ে যাব। এজন্য আসুন আমরা সবাই কোরআনের লাইভে যুক্ত হয়ে যাই। কোরআন শেখার নিয়াতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. আলহামদুলিল্লাহ, আমরা সবাই কোরআন শিক্ষা লাইভে যুক্ত হয়ে যাই ইনশাআল্লাহ। সবাই কোরআন শিক্ষা লাইভে যুক্ত হয়ে যায় সবাই ইনশাআল্লাহ। আমাদের এখন ক্লাস শুরু হবে, আমরা ক্লাস শুরু করবো ইনশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা এখনই ক্লাস শুরু করবো ইনশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে যান।
সবাই যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। আমরা সকালে যেখান থেকে শেষ করছিলাম আমরা সেখান থেকে শুরু করবো ইনশাআল্লাহ। আমরা জজমের কায়দা পড়ছিলাম, জজমের কায়দা পড়ছিলাম। জজমের কায়দা, জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জজমওয়ালা হরফ কোনটা? এখানে জজমওয়ালা হরফ হচ্ছে বা। বা জজমওয়ালা হরফ, বার উপরে ছোট এই যে চিহ্নটা দেখতেছেন এটার নাম সাকিন। সাকিন অর্থাৎ জজম। জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে, ডান দিকের হরকত হার উপরে জবর, ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। তো হা বা জবর হাব, যেমন হা বা জবর হাব। তো আমরা দুপুরে এই পর্যন্ত পড়ছিলাম, তো আমরা এখন সেখান থেকে শুরু করবো ইনশাল্লাহ। সিন লামজের সিল, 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 সিন লামজের সিল। সিনের জের লামের জজমের সঙ্গে একত্রে একবার উচ্চারিত হবে। সিন লামজের সিল, সিন জিমজের সিজ, সিন জিমজের সিজ, সিন জিমজের সিজ, সিন জিমজের সিজ, সিন তাজের সিত, সিন তাজের সিত, সিন তাজের সিত, সিন তাজের সিত, সিন নুনজের সিন, সিন নুনজের সিন, সিন নুনজের সিন, সিন নুনজের সিন, সিন ওয়াউজের সিউ, সিন ওয়াউজের সিউ, সিন ওয়াউজের সিউ, সিন ওয়াউজের সিউ, সিন ইয়াজের সি, সিন ইয়াজের সি, সিন ইয়াজের সি, সিন ইয়াজের সি, মিম সজ্জের মিস, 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 মিম সাদের মিস, মিম সাদের মিস, মিম সাদের মিস, মিম সাদের মিস, মিম নুনসের মিন, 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 মিম লামসের মিল, মিম লামসের মিল, মিম লামসের মিল, মিম লামসের মিল, মিম ওয়াউসের মিউ, মিম ওয়াউসের মিউ, মিম ওয়াউসের মিউ, মিম ওয়াউসের মিউ, মিম ইয়াসের মি, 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 ফা রজের ফির, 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 ফা ঝাজের ফিজ, ফা ঝাজের ফিজ, ফা ঝাজের ফিজ, ফা ঝাজের ফিজ, ফা হাজের ফিহ, ফা হাজের ফিহ, ফা হাজের ফিহ, ফা হাজের ফিহ, ফা হামজাজের ফি, ফা হামজাজের ফি, ফা হামজাজের ফি, ফা হামজাজের ফি, ফা ওয়াও জের ফিউ, ফা ওয়াও জের ফিউ, ফা ওয়াও জের ফিউ, ফা ওয়াও জের ফিউ, ফা ইয়াজের ফি, ফা ইয়ার সঙ্গে উচ্চারিত হবে। ফা ইয়াজের ফি, ফা ইয়াজের ফি, ফা ইয়াজের ফি। আলহামদুলিল্লাহ, আমাদের 11তম পৃষ্ঠা শেষ হলো ইনশাআল্লাহ। এখন আমরা 12 নম্বর পৃষ্ঠা শুরু থেকে আমরা পড়বো ইনশাআল্লাহ। 12 নম্বর পৃষ্ঠা। সবাই মনোযোগ দিবেন ইনশাআল্লাহ, সবাই মনোযোগী হন, সবাই সবাই লাইক কমেন্টস করে লাইভটিকে সবার কাছে পৌঁছে দিন ইনশাআল্লাহ। কোরআনের লাইভ, কোরআনের লাইভ সবার কাছে পৌঁছে দিন ইনশাআল্লাহ। সবাই যেন আমাদের লাইভে এসে কোরআন সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারে। আমরা সবাই লাইভটিকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। কফলাম পেশ কুল, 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 কফ মিম পেশ কুম, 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 কফ র পেশ কুর, কফ র পেশ কুর, কফ র পেশ কুর, কফ র পেশ কুর, কফ বা পেশ কুব, কফ বা পেশ কুব, কফ বা পেশ কুব, কফ বা পেশ কুব, কফ ইয়া পেশ কুই, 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 কফ ও পেশ কু, কফ ও পেশ কু, কফ ও পেশ কু, কফ ও পেশ কু। সিন নুন পেশ সুন, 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 সিন জিম পেশ সুজ, সিন জিম পেশ সুজ, সিন জিম পেশ সুজ, সিন জিম পেশ সুজ, সিন কফ পেশ সুক, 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 সিন ফা পেশ সুফ, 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 সিন ইয়া পেশ সুই, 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 সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু, দাল নুন পেশ দুন, দাল নুন পেশ দুন, দাল নুন পেশ দুন, দাল নুন পেশ দুন, দাল র পেশ দুর, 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 দাল কাপ পেশ দুক, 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 দাল সিন পেশ দুস, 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 দাল ঝা পেশ দুজ, দাল ঝা পেশ দুজ, দাল ঝা পেশ দুজ, দাল ঝা পেশ দুজ, দাল ওয়াও পেশ দু, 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 দাল ওয়াও পেশ দু। সবাই একটু ওয়াচিংটা বাড়িয়ে দিন ইনশাআল্লাহ। সবাই একটু ওয়াচিংটা বাড়ানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। হা সৎ পেশ হুস, হা সৎ পেশ হুস, হা সৎ পেশ হুস, হা সৎ পেশ হুস, হা সিন পেশ হুস, হা সিন পেশ হুস। সৎ বলার সময় মুখটা গোল হবে, সৎ বলার সময় মুখটা গোল হবে, সিন বলার সময় মুখটা খুলে বলতে হবে। হা সৎ পেশ হুস, হা সিন পেশ হুস, হা শিন পেশ হুস, হা শিন পেশ হুস, হা শিন পেশ হুস, হা শিন পেশ হুস, হা সা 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 পেশ হুস, হা ইয়া পেশ হই, হা ইয়া পেশ হই, হা ইয়া পেশ হই, হা ইয়া পেশ হই, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু। আলহামদুলিল্লাহ, আমরা জজমের কায়দা শেষ করলাম। আমরা জজমের কায়দা শেষ করলাম। জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। আলহামদুলিল্লাহ, আমরা সবাই একটু লাইক কমেন্টস করি ইনশাআল্লাহ। আমরা সবাই একটু লাইক কমেন্টস করি। আমার আওয়াজ ক্লিয়ার হচ্ছে কিনা, আপনারা বুঝতেছেন কিনা একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ। আমরা সবাই একটু লাইক কমেন্টস করি ইনশাআল্লাহ। এখন আমরা পড়ব, একটা হচ্ছে মদের হরফ, একটা হচ্ছে মদ ছাড়া উচ্চারণ, একটা হচ্ছে মদ সহ উচ্চারণ। যেমন আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে হরকতের কায়দা, এটা হচ্ছে মদের কায়দা, মদ্দে তবাইর কায়দা, এটা হচ্ছে হরকতের কায়দা, এটা হচ্ছে মদ্দে তবাইর কায়দা। যেমন বা জবর বা, বা আলিফ জবর বা, বা জবর বা, বা আলিফ জবর বা, এইটাতে টান হবে না, এটা হরকতের কায়দা। এটাই টান হবে কেন? জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ আসছে, এই জন্য মধ্যে তবাইয়ের কায়দা হয়েছে। এখানে হচ্ছে হরফ আছে বা আলিফ, এখানে আছে শুধু বা, এখানে শুধু বা অর্থাৎ হরকতের কায়দা হয়েছে। এইখানে বা আলিফ আসার কারণে, এই যে বার সঙ্গে এই যে আলিফ আসার কারণে এখানে মধ্যে তবাইয়ের কায়দা হয়েছে, এই জন্য এখানে এক আলিফ টানতে হবে, এক আলিফ টানতে হবে। যেমন বা জবর বা, বা আলিফ জবর বা, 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 বা জবর বা, বা আলিফ জবর বা। তা ঝের তি, তা ইয়া ঝের তি, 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 তা ঝের তি, তা ইয়া ঝের তি। সা পেশ সু, সা ওয়াও পেশ সু, সা পেশ সু, সা ওয়াও পেশ সু, সা পেশ সু, সা ওয়াও পেশ সু, সা পেশ সু, সা ওয়াও পেশ সু। জিম জবর জা, জিম আলিফ জবর জা, জিম জবর জা, জিম আলিফ জবর জা, জিম জবর জা, জিম আলিফ জবর জা। হা জের হি, হা ইয়া জের হি, হা জের হি, হা ইয়া জের হি, হা জের হি, হা ইয়া জের হি, হা জের হি, হা ইয়া জের হি। খ পেশ খু, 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 খ পেশ খু। দাল জবর দা, দাল আলিফ জবর দা, দাল জবর দা, দাল আলিফ জবর দা, দাল জবর দা, দাল আলিফ জবর দা। জাল জের জি, জাল ইয়া জের জি, জাল জের জি, জাল ইয়া জের জি, জাল জের জি, জাল ইয়া জের জি। র পেশ রু, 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 র পেশ রু। ঝা জবর ঝা, ঝা আলিফ জবর ঝা, ঝা জবর ঝা, ঝা আলিফ জবর ঝা, ঝা জবর ঝা, ঝা আলিফ জবর ঝা। সিন জের সি, সিন ইয়া জের সি, সিন জের সি, সিন ইয়া জের সি, সিন জের সি, সিন ইয়া জের সি।
শিন পেশ সু, শিন ও পেশ সু, শিন পেশ সু, শিন ও পেশ সু, শিন পেশ সু, শিন ও পেশ সু, সদ জবর স, সদ আলিফ জবর স, সদ জবর স, সদ আলিফ জবর স, সদ জবর স, সদ আলিফ জবর স, দদ জের দি, দদ ইয়াসের দি, দদ জের দি, দদ ইয়াসের দি, দদ জের দি, দদ ইয়াসের দি, ত পেশ তু, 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 ত পেশ তু। আলহামদুলিল্লাহ, আমাদের 12তম পৃষ্ঠা শেষ হয়ে গেল। আমরা 13 নম্বর পৃষ্ঠা শুরুতে চলে যাব ইনশাআল্লাহ। সবাই একটু মনোযোগী হবেন ইনশাআল্লাহ। জ জবর জ, জ আলিফ জবর জ, জ জবর জ, জ আলিফ জবর জ, জ জবর জ, জ আলিফ জবর জ, আইন জের আই, আইন ইয়া জের আই, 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 গইন পেশ গু, গইন ও পেশ গু, গইন পেশ গু, গইন ও পেশ গু, গইন পেশ গু, গইন ও পেশ গু, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ ইয়া জের কি, কফ জের কি, কফ ইয়া জের কি, কফ জের কি, কফ ইয়া জের কি, কাফ পেশ কু, কাফ ও পেশ কু, কাফ পেশ কু, কাফ ও পেশ কু। একটাই টান হবে, একটাই টান হবে না। একটা হচ্ছে মদের হরফ, একটা হচ্ছে হরকতের কায়দা। একটা মদের কায়দা, একটা হরকতের কায়দা। কাফ পেশ কু, কাফ ও পেশ কু, লাম সবর লা, লাম আলিফ সবর লা, লাম সবর লা, লাম আলিফ সবর লা, লাম সবর লা, লাম আলিফ সবর লা, মিম জের মি, মিম ইয়া জের মি, মিম জের মি, মিম ইয়া জের মি, মিম জের মি, মিম ইয়া জের মি, নুন পেশ নু, নুন ও পেশ নু, নুন পেশ নু, নুন ও পেশ নু, নুন পেশ নু, নুন ও পেশ নু, ওয়াও সবর ওয়া, ওয়াও আলিফ সবর ওয়া, ওয়াও সবর ওয়া, ওয়াও আলিফ সবর ওয়া, ওয়াও সবর ওয়া, ওয়াও আলিফ সবর ওয়া, হা জের হি, হা ইয়া জের হি, হা জের হি, হা ইয়া জের হি, হা জের হি, হা ইয়া জের হি, হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ, হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ, হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া। আলিফ জের ই, আলিফ ইয়া জের ই, আলিফ জের ই, আলিফ ইয়া জের ই, আলিফ জের ই, আলিফ ইয়া জের ই। মদের হরফ এবং হরকতের পার্থক্য, এটা হচ্ছে মদের হরফ এবং হরকতের পার্থক্য। জিম পেশ জু, জিম ঔ পেশ জু, জিম পেশ জু, জিম ঔ পেশ জু, জিম পেশ জু, জিম ঔ পেশ জু, জিম পেশ জু, জিম ঔ পেশ জু। আলহামদুলিল্লাহ, আমরা মদের হরফ এবং হরকতের পার্থক্য, মদের হরফ ও হরকতের পার্থক্য আমরা পড়লাম। এখন আমরা পড়ব খাড়া জবর খাড়াজের উল্টা পেশেও মদ হয়, ইহাকেও মদ্দে তবাই বলে। এই যে খাড়া জবর, এই যে খাড়া জের, এই যে উল্টা পেশ, খাড়া জবর খাড়াজের উল্টা পেশেও মদ হয়, ইহাকেও মদ্দে তবাই বলে। খাড়া জবর খাড়াজের উল্টা পেশেও মদ হয়, ইহাকেও মদ্দে তবাই বলে। এটা মনে রাখবেন। খাড়া জবর খাড়াজের উল্টা পেশেও মদ হয়, ইহাকেও মদ্দে তবাই বলে। পড়ার ভিতরে যদি এরকম খাড়া জবর আসে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে, এরকম খাড়া জের আসে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে, যদি উল্টা পেশ আসে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে, এটা মনে রাখবেন। খাড়া জবর খাড়া জের উল্টা পেশেও মদ হয়, খাড়া জবর খাড়া জের উল্টা পেশেও মদ হয়, ইহাকেও মদ্দে তবাই বলে, ইহাকেও মদ্দে তবাই বলে। খাড়া জবর খাড়া জের উল্টা পেশেও মদ হয়, খাড়া জবর খাড়া জের উল্টা পেশেও মদ হয়, ইহাকেও মদ্দে তবাই বলে। যেমন তা খাড়া জবর তা, তা খাড়া জবর তা, তা খাড়া জবর তা, সা খাড়া জবর সা, সা খাড়া জবর সা, সা খাড়া জবর সা, জিম খাড়া জবর যা, জিম খাড়া জবর যা, জিম খাড়া জবর যা, দাল খাড়া জবর দা, দাল খাড়া জবর দা, দাল খাড়া জবর দা, জাল খাড়া জবর জা, জাল খাড়া জবর জা, জাল খাড়া জবর জা, ঝা খাড়া জবর ঝা, ঝা খাড়া জবর ঝা, ঝা খাড়া জবর ঝা, সিন খাড়া জবর সা, সিন খাড়া জবর সা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর সা, শিন খাড়া জবর সা, শিন খাড়া জবর সা। খাড়া জবর খাড়া জের উল্টা পেশেও মদ হয়, ইহাকেও মদ্দে তবাই বলে। সৎ খাড়া জবর স, সৎ খাড়া জবর স, সৎ খাড়া জবর স, দত খাড়া জবর দ, দত খাড়া জবর দ, দত খাড়া জবর দ, ত খাড়া জবর ত, ত খাড়া জবর ত, ত খাড়া জবর ত, জ খাড়া জবর জ, জ খাড়া জবর জ, জ খাড়া জবর জ, ফা খাড়া জবর ফা, ফা খাড়া জবর ফা। আপনারা একটু ওয়াচিংটা বাড়িয়ে লাইক কমেন্টস করে দিন ইনশাআল্লাহ। ফা খাড়া জবর ফা, ফা খাড়া জবর ফা, ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কফ খাড়া জবর ক, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, কাফ খাড়া জবর কা, কাফ খাড়া জবর কা, আলিফ খাড়া জবর আ, আলিফ খাড়া জবর আ, আলিফ খাড়া জবর আ, লাম খাড়া জবর লা, লাম খাড়া জবর লা, লাম খাড়া জবর লা, হা খাড়া জবর হা, হা খাড়া জবর হা, হা খাড়া জবর হা, ইয়া খাড়া ঝের ই, ইয়া খাড়া ঝের ই, ইয়া খাড়া ঝের ই, র খাড়া ঝের রি, র খাড়া ঝের রি, র খাড়া ঝের রি, মিম খাড়া ঝের মি, মিম খাড়া ঝের মি, মিম খাড়া ঝের মি, লাম খাড়া ঝের লি, লাম খাড়া ঝের লি, লাম খাড়া ঝের লি, ওয়াও খাড়া ঝের উই, ওয়াও খাড়া ঝের উই, ওয়াও খাড়া ঝের উই, নুন খাড়া ঝের নি, নুন খাড়া ঝের নি, নুন খাড়া ঝের নি, হামজা উল্টা পেশ ও, হামজা উল্টা পেশ ও, হামজা উল্টা পেশ ও, হামজা উল্টা পেশ ও, হা উল্টা পেশ হু, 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 খ উল্টা পেশ খু, খ উল্টা পেশ খু, খ উল্টা পেশ খু, আইন উল্টা পেশ উ, আইন উল্টা পেশ উ, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু, গইন উল্টা পেশ গু, গইন উল্টা পেশ গু। আলহামদুলিল্লাহ, আমাদের 13 নম্বর পৃষ্ঠাও শেষ হয়ে গেল ইনশাল্লাহ। 14 নম্বর পৃষ্ঠা থেকে পড়ব আলহামদুলিল্লাহ। সবাই সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। আমাদের সবক খুব দ্রুত এগুচ্ছে ইনশাআল্লাহ, খুব দ্রুত এগুচ্ছে, আমরা সবাই যুক্ত হয়ে যাবো ইনশাআল্লাহ। বা জবর বা, লাম খাড়া জবর লা, বালা, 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 আইন জবর আ, লাম খাড়া জবর লা, আইন জবর আ, লাম খাড়া জবর লা, একালিফ, এটা হচ্ছে খাড়া জবর। খাড়া জবর খাড়া জের উল্টা পেশেও মদ হয়, ইহাকেও মদ্দে তবাই বলে। যেমন আলা, আলা, আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, কাব জবর কা, ফা খাড়া জবর ফা, কাফা, কাব জবর কা, ফা খাড়া জবর ফা, কাফা, আইন জবর আ, সিন খাড়া জবর সা, আসা, আইন জবর আ, সিন খাড়া জবর সা, আসা, আইন জবর আ, সিন খাড়া জবর সা, আসা, সিন জবর সা, আইন খাড়া জবর আ, সা, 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 সিন জবর সা, আইন খাড়া জবর আ, সা। ইয়া জবর ইয়া, র খাড়া জবর র, ইয়া র, ইয়া জবর ইয়া, র খাড়া জবর র, ইয়া র, ইয়া জবর ইয়া, র খাড়া জবর র, ইয়া র, ইয়া জবর ইয়া, র খাড়া জবর র, ইয়া র। আলিফ জের ই, লাম খাড়া জবর লা, ইলা, আলিফ জের ই, লাম খাড়া জবর লা, ইলা, আলিফ জের ই, লাম খাড়া জবর লা, ইলা, আলিফ জের ই, লাম খাড়া জবর লা, ইলা। বা জের বি, হা খাড়া জের হি, বিহি, বা জের বি, হা খাড়া জের হি, এক আলিফ। খাড়া জবর খাড়া জের উল্টা পেশেও মদ হয়, ইহাকেও মদ্দে তবাই বলে। যেমন বা জের বি, হা খাড়া জের হি, বিহি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু। আলিফ খাড়া জবর আ, ও খাড়া জবর ওয়া, আ ওয়া, আলিফ জবর আ, ওয়াও খাড়া জবর ওয়া, আ ওয়া, আলিফ জবর আ, আলিফ জবর আ, ওয়াও খাড়া জবর ওয়া, আ ওয়া। ত জবর ত, গইন খাড়া জবর গ, ত গ, ত জবর ত, গইন খাড়া জবর গ, ত গ, ত জবর ত, গইন খাড়া জবর গ, ত গ।
আলহামদুলিল্লাহ। সবাই একটু লাইক কমেন্টস করেন প্লিজ, সবাই একটু লাইক কমেন্টস করে দেন। এই কোরআন শিক্ষা লাইভটা যেন সবার মাঝে পৌঁছে যায়, কোরআন শিক্ষা লাইভটা যেন সবার মাঝে পৌঁছে যায় ইনশাআল্লাহ। এটাও আপনার আমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কোরআন শিক্ষা লাইভটা আমরা সবার কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। কোরআন শিক্ষা লাইভটা আমরা সবার কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ত জবর ত, গইন খাড়া জবর গ, ত গ, ত জবর ত, গইন খাড়া জবর গ, ত গ, জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, কাব জবর কা, জালিকা, জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, কাব জবর কা, জালিকা, জালিকা, জালিকা। হামজা হা জবর আহ, ওয়াও খাড়া জবর ওয়া, আহ ওয়া। হামজা হা জবর আহ, ওয়াও খাড়া জবর ওয়া, আহ ওয়া, আহ ওয়া, আহ ওয়া। তার জবর তার, দত খাড়া জবর দ, তার দ, তার জবর তার, দত খাড়া জবর দ, তার দ, তার দ, তার দ। আলিফ গইন জবর আগ, নুন খাড়া জবর না, আগ না। আলিফ গইন জবর আগ, নুন খাড়া জবর না, আগ না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।